আজকে আমরা আমাদের বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ আমরা চোদ্দশো বত্রিশ নতুন বর্ষকে স্বাগত জানাচ্ছি এবং আজকে অবশ্য একত্রিশে চৈত্র চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ উদযাপন নবস্য উদযাপন করছি আমরা এখানে প্রবাসী যেমন হয় আমরা কিছু মেলা মেলা করছি বৈশাখী মেলা এখানে বিভিন্ন ধরনের পোশাক আছে খাবার আছে বেতের শিল্প নিয়ে কিছু স্টল আছে আর গহনার স্টল রেখেছি আমরা এখন একটা শোভাযাত্রা করলাম আর কামনা দিয়ে আনন্দ দিয়ে একটি শোভাযাত্রা করেছি এরপর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত প্রবাসীর বিভিন্ন গুণী শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক মধ্যে বাংলার সংস্কৃতি হিস্ট্রিটাকে তুলে দরবার এই চেষ্টাটার জন্য অব্যাহত রাখে আপনাদের ধন্যবাদ তবে পয়লা বৈশাখ থেকে ইয়াং জেনারেশন যারা তারা কি শিখতে পারলো পয়লা বৈশাখ থেকে ইয়াং জেনারেশন যখন একটা শিশু একটা যুবক একটা কিশোর যখন আমার বাংলায় গান গাচ্ছে যখন আমার রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি পরিচিত হচ্ছে বৈশাখের অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা যখন গান গাচ্ছে তারা যখন আবৃত্তি করছে তারা যখন বৈশাখের ঢামাঢলের মধ্য দিয়ে নাচছে এই যে কালচারটা এই কালচারটা কোথা থেকে এসছে এটা তারা শিখছে এবং তারা জানছে এটাই হচ্ছে আমাদের অর্জন এটাই হচ্ছে অ্যাচিভমেন্ট আমরা আজকে পয়লা বৈশাখের আয়োজন করেছি বাঙালি প্রোগ্রাম যেটা এইখানে মানুষ ভুলেই গেছে যে পয়লা বৈশাখ বা বাঙালি আছে মাসা অনেক ভালো ব্যাথা কেনা হচ্ছে আমাদের এবং অনেক সুন্দর বাচ্চারা সবচেয়ে বেশি বাচ্চারা মজা পাচ্ছে এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে আমরা আশাবাদী যে ভবিষ্যতে আমরা আরো সুন্দর প্রোগ্রাম করবো সবাই

Deixa thank no.